নমস্কার বন্ধুরা, জয় মা লক্ষ্মী। সবাইকে স্বাগতম আমাদের চ্যানেল সুবিচারে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আশা করি আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে। আজ আমরা আপনাকে এমন একটি জিনিস বলতে যাচ্ছি যেটি আপনি যত বেশি খাওয়া শুরু করবেন, আপনার ভাগ্যের শক্তি তত বাড়বে, আপনার গ্রহগুলি তত শক্তিশালী হবে, আপনি তত বেশি উপকার পেতে শুরু করবেন। আপনি হয়তো ভাবছেন, এমন কি জিনিস যেটা খেলে আপনার ভাগ্য উজ্জ্বল হয়, হাতে টাকা আসতে শুরু করে। আপনাকে জানিয়ে রাখি, অনেক গৃহস্থালী জিনিস আছে যা আমাদের গ্রহকে শক্তিশালী করে। পার্থক্য শুধু এই যে আমরা এটি সম্পর্কে জানি না। যদি আমরা সেই জিনিসগুলি ব্যবহার করা শুরু করি বা সেই জিনিসগুলি প্রতিদিন খাওয়া শুরু করি, তাহলে আমরা অনেক ধরনের উপকার পাব। আসলে প্রতিটি দিন প্রতিটি গ্রহের সাথে সম্পর্কিত। আমরা যদি কিছু বিশেষ দিনে এই জিনিসগুলো খাই, তবে সেই গ্রহ শক্তিশালী হয় এবং উপকার দেয়, যার মাধ্যমে আমরা সেই গ্রহের সেরা ফলাফল পেতে শুরু করি। ভাগ্য উজ্জ্বল করার এটি খুব সহজ পদ্ধতি, কিন্তু সবাই এটি সম্পর্কে জানে না, তাই এই কাজগুলি করে না। আজ আমরা আপনার সাথে সেই তথ্য শেয়ার করতে এসেছি, যার মাধ্যমে আপনি অবশ্যই উপকৃত হবেন। ভিডিও শুরু করার আগে আপনার কাছে অনুরোধ, ভিডিও ভালো লাগলে লাইক করে কমেন্টে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখুন, যাতে মা লক্ষ্মীর আশীর্বাদ সবসময় আপনার উপর থাকে। তাহলে বন্ধুরা জেনে নিন কি করতে হবে। প্রতি বুধবার কাজে যাওয়ার আগে যে কেউ করতে পারেন, বাড়ির মহিলা হলেও করতে পারেন, বাচ্চারাও করতে পারেন, খুব ভালো ফল পাবেন। এটি প্রতি বুধবার সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে করতে হবে। এর আগে কিছু করা যাবে না বা সকালে ঘুম থেকে উঠে কিছু খাওয়া বা পান করা যাবে না, এই কাজটা আগে করতে হবে। যা করবেন তা হল, বুধবার সকালে ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে একটি করে সবুজ এলাচ খেতে হবে। প্রতি বুধবার এটি করুন। আর বৃহস্পতিবার আপনি সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে খালি পেটে কিছুটা গুড় খান, আপনার বৃহস্পতি গ্রহকে শক্তিশালী করবে। শুক্রবার সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে একটু সাদা মিছরি খান, এটি আপনার শুক্রকে শক্তিশালী করবে। ব্যাস, এই তিনটি কাজ আপনাকে করতে হবে। এতে করে রাতারাতি আপনার ভাগ্য বদলাতে শুরু করবে। বন্ধুরা, প্রয়োজনে আপনার ইচ্ছামতো কোনো জ্যোতিষীকে জিজ্ঞাসা করতে পারেন এই ব্যাপারে, তারাও বলবে আপনি এই কাজটি করুন, এতে অনেক উপকার পাবেন।
আসলে বন্ধুরা, বুধবার বুধ গ্রহের সাথে সম্পর্কিত আর বুধ গ্রহ সবুজ রঙের সাথে জড়িত। তাই এই দিনে সবুজ রঙের জিনিস খান। বিশেষ করে যদি আপনি সকালে ঘুম থেকে ওঠার পর সবুজ এলাচ খান, তাহলে আপনার ভাগ্য খুব শক্তিশালী হবে, আপনার বুদ্ধি শক্তিশালী হবে এবং আপনার ভবিষ্যৎ উজ্জ্বল হবে। বৃহস্পতিবার ঘুম থেকে উঠে একটু গুড় খেলে এটি আপনার বৃহস্পতিকে শক্তিশালী করবে। আপনার বৃহস্পতি শক্তিশালী হয়ে উঠলে সমস্ত গ্রহ ধীরে ধীরে শক্তিশালী হতে শুরু করবে। এতে আপনার জীবনে কোনো বাধা আসবে না এবং আপনার যে কোনো অমীমাংসিত কাজও হঠাৎ করেই সম্পূর্ণ হয়ে যাবে। আর শুক্রবার সকালে ঘুম থেকে ওঠার পর মিছরি খাওয়া শুক্রকে শক্তিশালী করে, তার মানে আপনি মা লক্ষ্মীকে খুশি করছেন। মা লক্ষ্মী খুশি হলে আপনার অর্থ আসবে, অর্থের আকর্ষণ বাড়বে, প্রেম জীবন খুশির হবে এবং আত্মবিশ্বাস ও ব্যক্তিত্বের সৌন্দর্য বৃদ্ধি পাবে। তাই আপনি এই তিনটি কাজ করা শুরু করুন, আপনি খুব ভালো ইতিবাচক ফলাফল দেখতে পাবেন। এটি একটি খুবই সহজ সরল প্রতিকার, কিন্তু বিশ্বাসের সাথে করলে অনেক উপকার হবে, আপনি ভালো ফলাফল দেখতে পাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। আমরা আশা করি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে, ভালো থাকবেন।